ইয়ে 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 আসলে ইয়ো ইয়ো আমি একেবারেই করতে চাই না। আমার আশেপাশে খুব জোরে সাউন্ড হচ্ছে, কে বাজাচ্ছে আমি জানি না। যাই হোক, আসলে জীবনে বড় কোনো সমস্যা আমাদের নেই এরকম ছাড়া। আমাদের সমস্যা হচ্ছে সকালে কি খাবো সেটা ভাবতে আমাদের তিরিশ মিনিট সময় লাগে। মোবাইলের চার্জ বিশ পার্সেন্টের নিচে গেলেই আমাদের জীবন থেমে যায়। কেউ মেসেঞ্জারে মেসেজ সিন করে রিপ্লাই না দিলে আমাদের আত্মসম্মানে লাগে। আবার কারোর প্রোফাইল পিক দেখে যদি মন খারাপ না হয় তাহলে দিনটাই অপূর্ণ থাকে। এত সব গুরুত্বপূর্ণ ঝামেলায় আমরা এত ব্যস্ত, বড় সমস্যাগুলো সুযোগই পায় না আমাদের জীবনে ঢোকার। মানে দারুণ একটা সিস্টেম তৈরি করে ফেলেছি আমরা। নিজেদের চিন্তা ভাবনা, নিজেদের জীবন নিয়ে ভাবার সময়ই নেই। অন্যদিকে মাসের শেষে টাকা না থাকা, ক্যারিয়ারের ভবিষ্যৎ বা নিজের স্বপ্নগুলো সব পেছনের সারিতে দাঁড়িয়ে চুপচাপ তাকিয়ে থাকে। দেশ দর্শন তো অনেক দূরের ব্যাপার। ম্যানারের ব্যাকরণ এখানে বেশিরভাগ মানুষের অজানা, কারণ সামনে জায়গা দখল করে আছে আজকে কে কাকে ইগনোর করলো, কার স্টোরি কার কথা বলছে, আর কে কাকে ফলো কিংবা আনফলো করলো। চমৎকার এক আত্মপ্রবঞ্চনার দুনিয়ায় বাস করছি আমরা, যেখানে মস্তিষ্কে পেঁচিয়ে রাখা আছে নানান ক্ষুদ্র কিন্তু জরুরি চিন্তা, আর হৃদয়ে জমে থাকা সব বড় প্রশ্নগুলো পরে ভাববো নামক একটা সুন্দর ফোল্ডারে পড়ে থাকছে দিনের পর দিন। এগুলো থেকে মুক্তি কি নেই? ভাবুন, ভাবুন। আর ওইদিকে চিৎকার করে যে গান হচ্ছে টারা, ওগুলা শুনতে থাকুন, কিন্তু নিজের এই সমস্যা সমাধানের চেষ্টা অবশ্যই করতে হবে আপনাকে। টাটা।